আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকের রেসিপি কাঁঠালের বিচির সন্দেশ। এই কাঁঠালের বিচির সন্দেশটা খেতে কিন্তু দারুণ লাগে আর খুবই হয় টেস্টি। আর আমি এই রেসিপিটা খুবই ইজিভাবে দেখানোর চেষ্টা করেছি। প্রথমে আমি কাঁঠালের বিচিগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর লাল অংশটাকে তুলে ফেলেছি। এখন আমি এটাকে প্রেশারে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে হাঁড়িতেও সিদ্ধ করে নিতে পারেন। আমি প্রেশারে এখানে পাঁচ থেকে ছয়টা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে আমি পাটাতে পিষে নেব। ব্লেন্ডারে আপনারা যদি এটাকে পিষতে যান তবে বিচির যে আঠালো একটা ভাব থাকে সেটাতে খুব ভালোভাবে মসৃণ করা যায় না। তবে আমি বলবো পাটাতে পিষে নেওয়াটাই সবচেয়ে ভালো হবে। শিল পাটায় বাটার সময় আপনারা সামান্য একটু করে পানি দিয়েও এগুলোকে বেটে নিতে পারেন।
পানি পানি তো সবাই নেবে, ও আর তো।
আমি এই কাঁঠালের বিচিটাকে ডবল করে বেটে নেব যাতে খুব ভালোভাবে মসৃণ হয়। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম নতুন রেসিপি দেখার জন্য। আমি সবটুকু কাঁঠালের বিচি এভাবে করে পিষে নিয়েছি। আর কাঁঠালের বিচিটা আঠা থাকার কারণে খুবই আঠালো হয় বাটার পরও, দেখে হয়তো বোঝা যাচ্ছে। তারপর আমি এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে ঘি দিচ্ছি দুই চামচ মতো। আপনারা ঘিয়ের পরিমাণটা বেশিও করতে পারেন। আর দিচ্ছি এখানে কিছু গোটা মশলা, দিচ্ছি এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা। আর একান্তভাবে যারা ঘি খেতে পছন্দ করেন না তারা চাইলে সয়াবিন তেল দিয়ে এই সন্দেশটা তৈরি করে নিতে পারেন কিংবা বাটার দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন আমি কাঁঠালের বিচিটাকে খুব ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না গন্ধ চলে যায়। এখানে আমি দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে আমি দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, কিংবা এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এখন দুধটা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি একটু মিষ্টি বেশি খাই সেখানে অফ ক্যামেরাতে আমি আরও কিছুটা চিনি দিয়ে নিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। সন্দেশটা আমার প্রায় তৈরি করা হয়ে গেছে। এখন এই অবস্থাতে আমি এটা নামিয়ে নিব। এটা যখন ঠান্ডা হয়ে যাবে আরও শক্ত হয়ে যাবে। আর একটা এদিকে প্লেট নিয়েছি। প্লেটে আমি আগে থেকে একটু ঘি ব্রাশ করে দিয়েছিলাম। আর আমি এখন কাঁঠালের বিচির পুরটাকে তুলে নিচ্ছি। তুলে এখন খুব ভালোভাবে মেল করে দিচ্ছি। আর যে গোটা মশলাগুলো দিয়েছিলাম সেই গোটা মশলাগুলো এ পর্যায়ে এখন বেছে আমি তুলে ফেলবো।
আর এখানে আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে হাত দিয়ে আমি খুব ভালোভাবে মেল করে দিচ্ছি আর চেপে চেপে আমি সেট করে নিচ্ছি। যেহেতু খুবই আঠালো, চামচ দিয়ে এটা তৈরি করা যাচ্ছে না, তাই আমি হাত দিয়ে চেপে চেপে সেট করে নিয়েছি। আর রেস্টে রেখেছিলাম প্রায় এক ঘন্টার মতো। দিয়ে দেখুন কতটা শক্ত হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ছুরির সাহায্যে আমি চার কোনা করে কেটে নেব। কেউ চাইলে এগুলাকে বরফির আকার করেও কাটতে পারেন। আমি সন্দেশের মতো করে কেটে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল কাঁঠালের বিচির সন্দেশ। হঠাৎ করে কাউকে খেতে দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা কিসের সন্দেশ খাচ্ছে। কাঁঠালের বিচির সন্দেশের কথা শুনে তো পুরাই অবাক হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।